তো আজকের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আয়াতে কারিমা থেকেই কথা বলবো, সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করে রওনা দিব। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা চাও। কিসের মাধ্যমে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা চাও। তোমার যত যা প্রয়োজন সব আল্লাহর কাছে চাও, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের কি কম আছে? কথা বলেন, কম আছে? নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে যখন আসেন, যে বান্দা কার কি দরকার আমার কাছে চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে এসে এরকম বলতে থাকে, এই বান্দারা তোদের কি চাওয়ার প্রয়োজন আমার কাছে চা, হোক সেটা দুনিয়াতে, হোক সেটা পরকালে, হোক সেটা দুই দিন হোক, হোক সেটা একদিন হোক, একদিন পর হোক, দুই দিন পর হোক, তিন দিন পর হোক, এক সপ্তাহ পর, এক মাস পর, বছর অন্তর পর হোক না কেন, আমি পূরণ করবই, আমি দিবই তোদের। এটা কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বান্দা ইমানদার গুণ, এখানে আপনারা বুঝবেন ইমানদার গুণ যারা আছে তাদেরকে বোঝানো হয়েছে। হে ইমানদার গুণ, তোমরা ইমান যখন এনেছ, তোমরা ইমান এনেছ এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা চাও। ইমান যখন আনছো, মুসিবতে, বালা মুসিবতে, পেরেশানিতে, অশান্তিতে, সব সময় সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের ফল ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। ধৈর্য ধারণ করো, এরপর নামাজ পড়ো, সেইভাবে ধৈর্য সহকারে নামাজ আদায় করো। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দেব। দুই দিন হোক সেটা দুই দিন পর হোক, তিন দিন পর হোক, এক সপ্তাহ পর হোক, দুই সপ্তাহ পর হোক, এক মাস পর হোক, বছর অন্তর পর হোক, দিয়ে দেব। সুবহানাল্লাহ। আর এই বিপদ আপদে যারা ধৈর্য ধারণ করে এদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাবান্দির সাথে রয়েছি। সুবহানাল্লাহ।
ধৈর্যশীলদের সাথে রয়েছে। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে রয়েছি। সুবহানাল্লাহ। ধৈর্য যারা ধরে, যেমন ধরেন আমাকে একজন বোকা দিছে, আমি এখন ওই ব্যাটারে বোকা দিব না, ওই ব্যাটারে কিছু বলবো না, ওই ব্যাটারে কিছু বলবো না, ঠিক কিনা? বোকা দিছে দেখ, কিছু বলবো না। যদি রিপিট করি তাহলে সমস্যা। এই জন্য ধৈর্য ধারণ করো। এই ধৈর্য দ্বারা, ধৈর্য যদি ধারণ করতে পারো, ওই আমাকে বোকা দিয়েছে, আমি যদি ধৈর্য ধারণ করতে পারি, আমার আমার সাথে কে রয়েছেন? কেউ না থাকলে, দুনিয়ার কেউ না থাকলে রয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো ধৈর্য যদি ধারণ করি, আমার পাশে রয়েছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি সর্ব পৃথিবীর মালিক, তিনি রয়েছেন। আর যে বোকা দিচ্ছে তার সাথে গুন্ডা পান্ডা থাকতে পারে, তারা তারা কি আল্লাহর আল্লাহর সাথে কি পারবে? পারবে না। এই জন্য কেউ আপনাকে বোকা দিয়েছে, আপনি ধৈর্য ধারণ করুন, এটা রিপিট করবেন না। এটার কি রিপিট করবেন না, আপনি ধৈর্য সহকারে শুনে চলে যাবেন, ধৈর্য সহকারে শুনে চলে যাবেন, রিপিট করবেন না। যদি রিপিট করেন তখনই আল্লাহ তাআলা বেজার হয়। যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে কে রয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছে। আমাদের সমাজে দেখা যায় অনেকে বিপদে আপদে পড়লে মান্নত করে বাবার দরবারে যায়, আছে না নাই? মাজারে যায়, আছে না নাই? এগুলোতে যাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা আমার। আল্লাহর সাথে শিরক করা যাবে না ভাই। আল্লাহর সাথে যদি শিরক করো তোমার কোনো মাফ নাই, তুমি যতই আল্লাহর কাছে যাও এটার মাফ নাই। শিরক করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে মানে অংশীদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার কাউকে করা যাবে না, শিরক করা যাবে না। শিরক মুক্ত থাকতে হবে, শিরক মুক্ত থাকতে হবে। দেখা যায় আমাদের সমাজে ওই মাজারে বেশি যায় অধিকাংশই। আরে ভাই, মাজারে যায় না, ধৈর্য সহকারে এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে যাও। কার কাছে? আল্লাহর কাছে যাও। তুমি কেন বাবার কাছে যাচ্ছ? তুমি যে বাবার কাছে যাচ্ছ না, ওই বাবাই কিন্তু অভাবে আছে, ওই বাবাই কিন্তু অভাবে আছে, আর তুমি সেই বাবার কাছে যাচ্ছ। আরে ভাই, কত মানুষ কতটা হতবাগা হলে হয়, মানুষ কত বোকা দেখেন, মানুষ কত বোকা যে আল্লাহর কাছে চা লাগবে, চাওয়া বাদ দিয়ে বাবার কাছে যাচ্ছে। সেই বাবাই কিন্তু হতবাক, মানে অভাগী, অভাব, বাবারই কিন্তু অভাব, সেই বাবার কাছে আবার চাচ্ছে। কত মানুষ বোকা দেখেন। এই জন্য শিরক মুক্ত থাকা যাবে তো ইনশাল্লাহ। এই যে বাবার একটা যদি বলা হয় এই কাহিনী যে বাবার কাছে চাওয়া যাবে না, এই বাবারা এখন উঠে পড়ে লাগবে যে আব্দুল্লাহ অনিক মিয়াজী কি কয়, এই ব্যাটারে ধর, ঠিক কিনা কন? এগুলো করা যাবে না প্রিয় ভাইয়েরা, এই জন্য সাবধান। বাবার কাছে চাওয়া যাবে না, ওই বাবাই তো অভাব, বাবারই অভাব, যায় দেখেন ওরই চিন্তা, ওই কিভাবে জান্নাতে যাবে ওরই চিন্তা। আর ওই যে এই যখন বাবার রূপ ধরে আছে, এটা কিন্তু ওর ব্যবসা। দেও পাঁচ হাজার টাকা, পূরণ হয়ে যাবে, পূরণ হয়ে যাবে, ঠিক কিনা কন? বলে কি বলে না? দেও পাঁচ হাজার, দিল আবেগ। ওই সময় কিন্তু মানুষের, মানুষ বোকামো করে, আবেগ আরো বেশি কাজ করে। দিলে তো পূরণ হবেই। ধরেন দশ হাজার, কার কত লাগবে কোন, আর কত লাগবে? কিছু বিশ হাজার দাও, এই দাও তো, দাও দাও তো, বাবা যেন আমার আশা পূরণ হয় বাবা, এরকম বলে না, এরকম বলে কি বলে না? এজন্য ভাইরা শিরক করেন না, শিরক করিয়েন না, শিরক মুক্ত আমল করবেন, তাতে লাভ আছে। যদি শিরক করেন তাতে ক্ষতি আছে। ব্যাপারটা বুঝতে পারছেন? চাওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে। তুমি চাও মাজারে, কেন? কেন মাজারে চাইবা? তুমি কোনোদিনও মাজারে চাইতে পারবে না, তুমি কোনো বাবার কাছে এরকম চাইতে পারবে না। কেন চাও? এই মিয়া, এই কেন চাও? তুমি কোনো বাবার কাছে চাইতে পারবে না, তুমি চাবে আল্লাহর কাছে। ইমানদার যারা, যারা ইমান এনে ফেলেছ, তোমাদেরকে বলতে চাই, তোমরা যখন ইমান এনে ফেলেছ, ধৈর্য ধরে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা আল্লাহর কাছে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
আর ইমান আনছো, আমাদের সমাজে দেখা যায় ইমান আনছে সকালে মুরব্বী, ইমান আনিছে সেই মডেলিং আলা, ইমান আনিছে, হ্যাঁ ভালো ইমান আনিছে, সকালে ইমান আনছে, বিকালে জেনায় লিপ্ত হয়েছে, সকালে ইমান আনছে, বিকালে চুরি করেছে, চুরি করে ধরা পড়েছে, সকালে ইমান আনিছে, মদ খাচ্ছে বিকালে, সকালে ইমান আনিছে, বিকালে মালঞ্চি হয়েছে। আমাদের এই এলাকা, আমাদের এলাকায় বলে মালঞ্চি, মদখোর। হ্যাঁ হ্যাঁ দেখছেন, সকালে ইমান আনছে, বিকালে মালখোর হয়েছে, ঠিক কিনা? নাস্তিক হয়ে গেছে।